হুম।
বলি কাছে কেন হাতি ঝাড়তে আসছে না?
কি রাখাচ্ছে কি রাখাচ্ছে?
মশা না কেন কি হাত দিয়ে ঝাড়তে আছে?
হ্যাঁ, কার সাথে করছে?
আমার মুখে তাকায় কাছে, হুদার মেয়ের মুখে তাকাচ্ছে, আমার মুখে তাকাচ্ছে, হাত দিয়ে ঝাড়তে কি দেখে না?
হ্যাঁ, ও তোমার মধ্যে।
কার দেখাচ্ছে না হাতে
না দিলেই হয়, কারণ না
হুম হুম।
ঝাড়তে?
দিলে ঝাঁজ বেড়ে যায়।
সামনে আসতে খেতে ছিল ওই ফকির মশা না খেতে চাইছিল তা আছে না, সবাই খেয়েছে। ও ইয়ে হ্যাঁ, ওর নাম কি?
আর এরা আর আর কেউ?
চোখে লেগেছে না?
শাপলার মারা ওরা
লেগেছে চোখে একটু এই জায়গায়
কত কি মার কেন যেন মাসি এরকম খারাপ হবে তোর
হালকা একটু পানি দাও না, চোখে একটু পানি দাও।
দূর একটা কথা ওরাও কইছে, কিন্তু আনসারের বড় আনসারের মারা আগে ওরা কথা বলছে, ওইরা যাই সামনে গেছে তাই আর কিছু কথা।
হুম। তা সে না,
হুম
ওই সময় না বলুক, অনেক সময় হয় মা, একটা বাড়ি উঠলে মা সে আর বলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া,
পাগল, হালকা একটু দুধ দাও, আমি পানি দিয়ে
দুধ খাওয়া করবে।
আর খাবে না
আল্লাহ,
আর এই আর কাজল, এইরা কাজলের মারা ওরা কেউ এদিকে আসে না,
না, ওরা তো আসে
ওরা মানে ওদিক থেকে দেখেছে শুনেছে।
কি ব্যাপার ব্যাপার কি ব্যাপারটা কি যেমন
তারপরে কত সময় ছিল ওরা ওই বাড়ি?
আনসার গাড়ি আসলে আনসার গাড়ি ওরা বসছিল না, আমি
হুম।
Finish finish together.
বাড়ি ছিল।
ও।
তারপরে মেলা শুরু করে মনে গেছি যাই মুর্শিদার, আমি যাবো না, ওটা হাত করে মনে ফেললাম মুর্শিদার আসার কথা ছিল না।
এই এইরকম বড় একটা
হুম
তারপরে আমি তোমার কাছে মুর্শিদার কাছে না, আমি গেছি বলছে না যাবি আসো বাড়ি গাড়ি এই যে কয়েছে সে দুটো মানে সেইখানে চল যা।
হুম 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 হুম
রফির বউ দৌড়ে এসে অতীতে গেছে, আর রফির বউ দৌড়ে এসে এসে আমার কাছে কই না চলে গেল।
হুম
বলছে মুর্শিদার কাছে মুর্শিদার আমি খাই দিলাম, এই
হুম।
আরেকটু
রান দিলাম, খাই।
তা তুমি রফির বাড়ি যাওয়া কি জন্য? আগে গোড়ায় কিন্তু আমরা মা সব জায়গায় চলে ফিরে আমরা লোক বুঝি মা, যে কাকের সাথে চললে জীবন নষ্ট, ইমান নষ্ট, সব নষ্ট,
আল্লাহ রফির বউ আজকে আমার মানে রফির বউ আমার যা করেছে আজকে
জীবন নষ্ট, ইমান নষ্ট মা।
হ্যাঁ আল্লাহ, কিরম করলেন দাদি যে আপনার এত ভালোবাসে, সে আপনার সাথে এরকম
আমা কি রে ওরম ভালোবাসে?
আমি কইছি
না, মানে উপরে ভালোবাসে তাই।
হুম
মানে শাপলার মাটি বসেছে রফির আমার সেটিয়ে গেছে।
হুম হুম
আমি কি কিছু অপরাধের কথা কইছেন মাটির সামনে, শাপলার মাঝে কইছে রফির বউ এই করে করলে এই
হুম।
হালকা একটু পানি খাওয়াই দিই।
মা আমার শোনো, আমি তোমার আগে গোড়ায় বলেছি আমা, তুমি কার সন্তান?
সে যে কি চিল্লান চিল্লাচ্ছে।
ওসমান মাস্টার।
হ্যাঁ
আর আমরা তাবারক মৌলবী।
বাবু করছিল ওই উসমান মাস্টারের মেয়েই
পয়সা কি ও বল খায়
হুম হুম
শয়তান।
লাগলো করতি লাগলো উসমানের মেয়ে বলে তুমি শয়তান আছে।
হুম হুম। ওসমান মাস্টারের মেয়ে শয়তান।
হুম
ওসমান মাস্টারের ষাট বছরে তাহাজ্জুদ ছুটিনি, তা ষাট বছর তার পাশে আমরা ঘুমোইছি, তার রাত্রি একটু পর পর আধা ঘন্টা পর পর ওইটা ঘুরে দেখেছি, আধা ঘন্টা পর পর। মা তুমি দেখেছো এটা?
তারা নামাজ পড়ে, উনিরা
হ্যাঁ হ্যাঁ।
না আমা শোনো মা, আমি দেখিস মা, নানার পাশে আমি ঘুমাইছি। আমা শোনো, নানার পাশে ঘুমাইছি, আধা ঘন্টা পর নানা ঘড়ি দেখেছে, আধা ঘন্টা পর পর, আধা ঘন্টা এক ঘন্টা এক ঘন্টা।
হ্যাঁ বলছে আমরা আব্দুল কাইয়ুমের সন্তান আর তুই ওই উসমান মাসের সন্তান বলে তুই অত খারাপ, এসব কথা না?
হুম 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 <laughs> হ্যাঁ না সে আব্দুল আমা
কত কথা কয়টা শুনবো।
আপনি বারবার বারবার এই কথা বলছিল, উসমান মাস্টারের মেয়ে ওই শয়তান, উসমান মাস্টার মেয়ে
আমা মা আমা
উসমান মেয়ে বলে আমার শয়তান।
ইবলিস।
হ্যাঁ, তার আব্দুল কাইয়ুমের কি হয় তুমি?
আল্লাহ হ্যাঁ আর
আব্দুল কাইয়ুমের কি হও? আর ওরা আব্দুল কাইয়ুমের মেয়ে, আর তোমার কি? <laughs>
তা আব্দুল কাইয়ুমের সন্তান ওরা সেজন্য ওরা ভালো।
হুম <laughs> পাগল।
এইসব গাছ এইসব গাছ মুনিরা বাবা কি কষ্ট মুনিরা আমার সাথে তুমি
কি সব খারাপ,
আমা
বাবা
এই সকাল সকাল পানি
এইটা ওই যে সময় আগে ছোট ছিল না?
আল্লাহ আল্লাহ অন্য মেয়েকে দেখা একটা দেখ মায়া আছে দরকার, আর মুনিরা মুটে মানে বুক আছে না, বলছে মুনিরা তোর পর মনে হ্যাঁ ওই কইয়ে গেছে ওরা মেয়ে দূর হয়ে যায় ওরা মা কইয়ে গেছে ওই আজি না না কইয়ে উঠলে কইয়ে তাহলে কি করলাম আমি এইসব কস তোরা মা দূর হয়ে যায়।
হুম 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 <laughs> হুম হুম হুম
তিনটা সন্তান হইল, আমি তো পারলাম তোর তো তিনটা সন্তান হইল।
হুম হুম ওরে বাবা, তুমি আমার সন্তানগুলো মা আরো দেখোনি, এক বিন্দু দেখোনি। তা আমি সেদিন করছিলাম না মা, যে তোমার আল্লাহর কাছে এর বিচার আছে, হ্যাঁ হক আছে, কত করছিলাম না মা, মনে আছে?
হম
তারপর সময়ের কাছে না থাক, আমি বলছি না আমি ওই জন্যই করছি নে, আমার ছেলে মেয়ে দেখিনি, আমার কষ্ট পেয়েছে এই জন্যই করছি নে, করছি আমার মার আখেরাতে ধরা খাবে আল্লাহর কাছে, আমি এই জন্যই করছি। আমা আমার কথা বুঝেছ আমা? শোনো আমা, তবলিগটা তবলিগে যে যায়নি, তবলিগ যে করিনি, হয়তো আমরা মানতে পারছি না, তাই আমি তবলিগটা মানতে পারছি না। তাই যে কোনো পরিবেশ মা, আমার পরিবেশও লাগে, পরিবেশ লাগে। ধরো আমি আমি যা জানি বুঝি, সুমাইয়া ধরো তার এক এক কোটি ভাগের এক ভাগ বোঝে না, জানতে চাই না, ওই মাদ্রাসায় পড়েছে। তা মাদ্রাসায় পড়ার তবলিগে যে শিখা আকাশ পাতাল ব্যবধান।
দুপুরে পান খাই
দুপুরে খাইনি,
হ্যাঁ না খেলেছে কত বছর খেয়েছে?
বললাম যে ইমরানের কাছে খাইছি।
খাইছি কইনি, ইমরানের কাছে আসি তাই গেছে।
ও তা খাচ্ছে না তো।
আমার কাছে খাট দাও, ওর কাছে খেয়েছে।
ও জানে না, ও কিছু ভুল ভুল শুনেছে,
আল্লাহ খাট দাও ওর মতো।
ও আমিও আন্দাজ আমি আপনার করছিলাম না যে
ভুল
ও চেহারা আমাকে টাকা লিখে যাচ্ছে খাই।
আপনি ওর কাছে,
ভুল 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 শোনে।
আমি না আপনার বললাম যে ওর কাছে শুধু খান, ওরা খাওয়াবেন না। আসলে
ওই এমনি চা খাওয়াইছে, চা খাওয়াচ্ছে খায় ওই এমনি গেলি না, আমি কইছি কি ওই এমনি আসছে আসতে জাতি দেয়নি, এমনি খাওয়ায় তাই কইছি।
ও
এমনি ভালো মা ওই ছেলেটা। ওই একদিন আইলো মা, ও মা এক রমজান মাসে এসে ওই জায়গায় তুমি পিঠে নাকি বানাচ্ছিলে নাকি, এসে অল্প একটু আমারও দিয়ে গেলো।
দাও ওদের খাবার দিই।
অনেক আগে সে জয়রামপুর হেফজয় তার খতম আমি পড়ালাম, সে বছর আব্বা পড়লে আমার পিছনে নামাজ মনে আছে, আব্বা একবার নামাজ পড়লো জয়রামপুর যেয়ে ওই বছর সে ও আইলো আমার দিয়ে আমার গেছি যশোর, দেরি হয়ে গেছে, পরে ও নিজে টাকা দিয়ে, আমার টাকাও নেই আমার কাছে, দিয়ে মোটর সাইকেল এসে আমার দিয়ে গেছে একেবারে বাড়ি বন্ধ মোটর সাইকেল আবার চলে গেছে।
হ্যাঁ
এর দশ মিনিট একটু নেওয়া আমরা তো খাই
তা তুমি না বারবার আবার ওই বাড়ি যাচ্ছিলে এই বাড়ি আসছিলে, আর করছিলে আমার সাথে কি বলবা কি বলবা, হ্যাঁ, ওই আনসারকে বাড়ি যাচ্ছিলে আর দূরে দূরে নামে আসছিলে, আমি আইছি কিনা শুনছিলে। তা এখন অন্য জামাটা তোমার ফোন দিচ্ছে কোনো?
একটা আমার সাথে কথা কই না, আমার ফোন নেই, ফোন থাকলে গেছে দিত তো, আমার ফোন ছেলে ফেলাইতে আছে।
এটা তোমার খুব ভালো হয়েছে আমার, এটা খুব ভালো হয়েছে। আমাদের মা কষ্ট হয়েছে, ওই যে ইরা কী করছিল, আতার মা তোমার করছিল না তোমার ছেলে সে খোঁজ দেয় কী করছে, ওর মা ও মা পাগলের মতো হয়ে গেছে, কষ্ট ওরা তুই আমার জানাবি, তুই আমার জানাবি, তুই আমার জানাবি, এরকম করছে ওর মা। তাই তাই আমি তাদের জানাবো জানাবো তাই করছে।
হুম
ও ঘরের মধ্যে আমি উঠে আমার পিস পিস উঠে চলে গেছে।
হুম আমার কাছে গেছে না, তাই গেলাম তো দেখি তো
হ্যাঁ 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 হ্যাঁ, এটা খুব ভালো হয়েছে। তার কাছে কাছে আমার মঞ্জুরিতে জানাবা, মঞ্জুরিতে জানাবা।
গরম কাছে কেন কি আছে
জানি ওষুধ মেলা খাওয়াইস না তো?
নাই না, ওষুধ আর খুব খাই।
না ঘুমের জন্য মানে এই করছে আমার, আমার ঘুমের জন্য মানে এই করছে।
হ্যাঁ, ঘুমায় পড়ে থাকে।
কেন দূর খা,
তুমি আগে খাও।
আমি।